দুবাই থেকে প্রেমের টানে চলে আসছে Bangladesh এ।
এই পবিত্র দোকান, এই পবিত্র দোকানটাই হচ্ছে আমার হচ্ছে পার্লার।
হ্যাঁ, ওই মালটা ভাইরাল করা
যেতে।
আচ্ছা, তোর তো দাওয়াত ছাড়াই তুই আছিস নাকি?
আমি আগে মিষ্টি মারা দিলাম একটা চুরি করে।
আগের দুবাই থেকে চলে আসলো আমাদের প্রিয় লোক
দুবাই থেকে প্রেমের টানে চলে আসছে।
আম্মু বিয়ে বাসায় কেমন দাওয়াত খেলে তুমি তোমার দেওয়ার নিয়ে? ঠিক আছে বন্ধু, ভালো মতো বাসর ঘর করো।
না, ঠিক নাই।
ভাই মানুষের বাসর ঘর দেখান, আমার লোক দেখান না, আমরা এলা পারিয়ে নাই, আমার কহেন না।
পারি নাই
আজ এটা হচ্ছে আগে মারা লোক, আমার আগে মারা দিছে, আমার আগে মারা দিছে।
জামাইকে কি চকচকাই দিচ্ছ আজকে সকাল সকাল নাকি?
ঠিক আছে, জামাই ফেসিয়াল চলতেছে।
হ্যাঁ, জামাই তো আজকে একদম পুরা।
এই পবিত্র দোকান, এই পবিত্র দোকানটাই হচ্ছে আমার হচ্ছে পার্লার।
হ্যাঁ, পারলাম না। আমি সকালবেলা তুই আমার ফোন দিলাম, তখন কি করলাম তোকে?
হ্যাঁ, আমি যখন প্রথম আমার প্রথম দুই একটা খোঁচা খোঁচা দাড়ি গজাইছে, এই পবিত্রের কাছে আসছি, বুঝলেন,
ওই তোকে ঘষা মাইরা মাইরা দাড়িগুলো বড় করাইছে নাকি?
বড় করাইছে, প্রতিদিন আসি।
জান প্রতিদিন আসিস, সপ্তাহে একদিন করে সেভ করতে আসিস নাকি?
হ্যাঁ,
এই যে এই এর কাম
এমন এমন সিস্টেম করছে ওর ছাড়া কেউ কাটতে পারে না।
অন্য কেউ রাখতে পারে না। মাখন মান জ্বালাচ্ছে
হুম
জামাই।
হুম
আমাদের ড্রাইভার পবিত্র অসুস্থ হয়ে গেছে গা, মাল কামাই মাল কামাই, বুঝছিস
এটা কোনটা থেকে কোন মাটি না লাগে?
কি
ফেস প্যাক লাগানো হয়েছে,
ফেস প্যাক, এটাতে কি হবে?
এটা কি করবে? হ্যাঁ করে
যত কালো সব থাকবে সব উঠে যাবে, যত কালো থাকবে সব উঠে যাবে,
এখন
চেহারা কালো উঠায় কি হবে? মতো জীবনের অন্ধকারটা দূর করা লাগবে রে। ওটা কেমন হবে
হয়তো আজকে ওরে বোকা, তো আজকে থেকে অন্ধকারে পড়ে গেল, আর তুই কইছিস দূর
অন্ধকার দূর হয়ে যাবে আজকে।
তাহলে?
হয়েছে, হয়তো অন্ধকারে পড়ে গেল। আর বিয়ার আজকে রে, হ্যাঁ অত শেষ না না, হয়তো আজকে থেকে অন্ধকার কালা ই দেখিবে, ধুলা ধুলা দেখিবে, ধুলা।
আস্তে আস্তে আলু আর আলু, আলু আর আলু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও এক্সপিরিয়েন্স আছে ওর, তোর আছে?
আর দে তাড়াতাড়ি ধুই মুছে দে। দেখ এই দেখ, এই যে মাখন মাইরা দিয়া এখন ক টাকা নিবি?
ওই 200-300, 400,
কত ক টাকা নিবি?
50 টাকার বেশি এক টাকাও পাওনি।
200-300 দেবো, বেশি নেবো না,
200-300। ভাই আপনারা যদি ওর সেলুনে আসেন ভুল করে কিন্তু এই জিনিসটা দিবেন না, কারণ এই জিনিসটা দিয়ে বলে 200-300 টাকা নিব।
কে 200-300 টাকা?
কি ঠিক আছে? অল্প টাকায় না দোস্ত, কত টাকা নিবা এটা?
অল্প অল্প।
অল্প কত?
ডায়লগ না মান না, মুই দেখে 200-300, ওইখানে হলে 1000 টাকা চাইলো কয়েক, ওটা কেন ছোট করে
আরে আর বিয়ার দিনে তুই এরকম টেনশনে ফালাইস না, বুঝছো? চেহারা কালা হয়ে গেছে আরো।
500 টাকার বাস।
550 টাকার বেশি দেবে না।
50 টাকার বেশি দেব না।
বিয়ার দিনে 500 টাকা কম চাইছি, 5000 টাকা দেওয়া দরকার বিয়ার দিন।
নর্মাল দিনে এমন করে দেয়।
হ্যাঁ।
তুই সাবান ছড়া মাখিস নাকি কি রে?
তো ভাইরাল হয়ে গেলে দাঁড়াও,
ওই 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 মালটা ভাইরাল করা,
আনিসের এমনি ভাইরাল আছে বহুত।
আসলে হ্যাঁ প্রাণ জুড়ায় যায়, মনে হয় যে খালি ঘুমায় আরামে কাম করো।
হ্যাঁ, কারণ এসি লাগাইছে তো।
না আসলে ইয়া আছে ভালো
মুখে আপনারা কথা শুনবেন, কাস্টমার ব্যবহার না, সর্বশেষ মানে যাওয়ার সময় ব্যবহারটা আরো বেশি ভালো দেখায় নাকি?
ব্যবহার, খুব সুন্দর ব্যবহার। আরো আরো বেশি ভালো দেখায়।
কারণ আবার যেন আসেন আপনারা।
হ্যাঁ, কাজও খুব সুন্দর কাজ।
টাকা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। উনিও খুব ব্যস্ত লোক, উনি একটু মোবাইল নিয়ে ব্যস্ত আছে নাকি ভাইয়া?
হ্যাঁ আছি আছি, ব্যস্ত আছি, ব্যস্ত আছি।
হ্যাঁ, খুব ব্যস্ত আছো। এখানে কিন্তু আনিসুর ভাই আমাদেরও কিন্তু কাজ করে, খুব ভালো কাজ করে। তো শুক্রবার তো আজকে একটু কাজকর্ম কম নাকি? তারপরে এই যে আমাদের কাকা আছে, কাকা কিন্তু সেই ব্রিটিশ আমলের লোক, কাকাও কিন্তু খুব সুন্দর কাজ করে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ।
কাকা কিন্তু অনেকদিন থেকে, কাকার নাম জানি কি?
সুনীল কুমার শীল।
সুনীল কুমার শীল। যে কোনো লোককে বলবেন যে সুনীল কুমার শীলের দোকানে যাব।
হ্যাঁ, থানার।
আগে দোকানের নাম ছিল একরকম, কিন্তু এই যে পবিত্র চেঞ্জ করে বলেছে দোকানের নাম। আচ্ছা, এখন কি আপনার অনুভূতি কেমন লাগতেছে সেভ করার পর?
মাশাআল্লাহ, আমি ঢাকাতে এরকম অনুমতি পাই নাই।
এরকম অনুভূতি পান না নাকি?
না, আমার এই যে এখানে
ঢাকা থেকে আসো,
হ্যালো,
বেশ কয়েকটা দোকান হয়েছে, অনেক অনেক সুন্দর আধুনিকতার ছোঁয়া লাগায়, এর মতো করে আধুনিকতা কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না নাকি?
এর হাতের কাজটা খুব ভালো কাজ, ঠান্ডা মাথার কাজ।
কোথায় আছিস এখন তুই?
তো আপনারা আসবেন থানা রোডে, এই যে পবিত্র সেলুনে, এটা আপনার থানার সামনে, যেই কাউকে বললে হবে যে পবিত্র সেলুনের দোকান দেখা দেন, অবশ্যই দেখা দিবে পবিত্র।
ও আমি সেতাবগঞ্জ যাইছি তো, এই জন্য করতেছি আমি।
আচ্ছা, তোর তো দাওয়াত ছাড়াই তুই আছিস নাকি?
আমি আগে মিষ্টি মারা দিলাম একটা চুরি করে।
আগের মানে দাওয়াত ছাড়াই তুই, তোর কোনো দাওয়াতই লাগে না।
না, আর কোনো দাওয়াত লাগে না।
হ্যাঁ।
তুই আর টিটু সেম একই।
আবার যেখানে যাই ওখানে দাওয়াত হয়ে যায়।
টিটুর সাথে তুই ভাইরা পাতাস নাই কেন? তাহলে তো মিলে যায়।
ওই দুটো একটা লোক পরিচিত বাইরে যায়, অমনি হয়ে যায়।
আচ্ছা, মামুর তো আরো দাওয়াত লাগে না। হ্যাঁ মামু, তোর তো দাওয়াতই লাগে না, দাওয়াত ছাড়া লোক নাকি?
হ্যাঁ না, দাওয়াত লাগে না আমার, দাওয়াত ছাড়া লোক।
এই হচ্ছে যে একজন ব্যক্তি যার কোনো দাওয়াত লাগে না বিয়ে বাসায়।
কি খবর?
এদিকে দেখেন, বিয়ে বাসায় আপনার কোনো দাওয়াত লাগে না, আপনি দাওয়াত ছাড়াই আসেন।
কোনো দাওয়াত লাগে না, কারণ ওরা দাওয়াত না দিয়ে ভুল করতে পারে, আমি না যাই তো ভুল করতে পারি না।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা আজকে আসি যে আমার বন্ধু অলির বিয়েতে।
হ্যাঁ চলে আসো, দাওয়াত দিতে লাগে না, এটা বিয়ে মানে চলে আসো, দাওয়াত দিতে লাগে।
তো আমাদের সাথে আছে আমাদের ইয়ে সেই রাসেল ভাইপার, ঠিক আছে, এক নামে ভাইপার সাপের জগতে ছিল এক সময়, সেই রাসেলকে পাওয়া গেছে।
ওরা দাওয়াত না দিয়ে ভুল করতে পারে, তুমি তো না আসে ভুল করতে পারবে না। রাসেল ভাইপার।
তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে অলির যে হলুদের অনুষ্ঠানটা হবে সেটা আয়োজন করতেছি।
হ্যাঁ
তো আমরা আপনাদেরকে দেখানো হবে যে অলির গায়ে হলুদটা কেমন হয় আর কিভাবে হচ্ছে। এইখানে এই যে আমাদের আয়োজন শুরু হয়ে গেছে, এগুলা খাবেন, আমরা খাওয়া শুরু করে দেবো এখন।
বুঝি নাই।
কারো খিদা লাগলে খায় নাও।
একবারেই বসেছিল, মনে আছে না? আবার বসে বাজাইছি।
আর তোমাদের এটা
কি রে তোমরা তো কি রে চোর চোর চোরের মতো খাচ্ছেন? হ্যাঁ দেখছেন, এই যে এইগুলা বরের খাবার রাখছে, এই বরের খাবার নিয়ে এই দুই চোরে খাওয়া শুরু করে দিয়েছে। এই একটা আর এই যে আর একটা। খা খা, খাস না কেন? খা খা খা। আসো আসো।
এই যে বর কনে
খালি পায়ে যাবো নাকি?
এই যে আমাদের চায়না থেকে বর প্রেমের টানে চলে আসছে সেতাবগঞ্জের। কোথায় দিকে মামা? মাস্টার পাড়া। হ্যাঁ ফ্যানটা ওদের ঘুরে যেত ভাইয়া, এই তো সুন্দর। হ্যাঁ সুন্দর।
বন্ধু, অনুভূতিটা কেমন লাগতেছে তোমার?
আজকে কি তোমার বিয়ে?
আলহামদুলিল্লাহ।
না আজকে গায়ে হলুদ।
আজকে তোমার বিয়ে না গায়ে হলুদ?
গায়ে হলুদ, গায়ে হলুদ।
আর বিয়ে কবে?
আর একটু পরে।
আর একটু পরে। আচ্ছা এখন তোমার কেমন লাগতেছে?
আগের মতোই,
তোমার পাশে যাকে নিয়ে আসো তাকে পায়ে তোমার কেমন লাগতেছে?
আগের মতোই,
আগে আজকে কোনো চেঞ্জ হয় নাই? আজকে তো চেঞ্জ হওয়ার কথা, আগেরটাই।
ওই আগেরটাই।
कि मेहंदी क्या कहना, का जोड़ा क्या कहना, लगे हैं फूलों का गहना। कि आंखें कजरारी लगे सबसे प्यारी, पे जाऊं मैं वारी वारी। क्या कहना, क्या कहना, फूलों का गहना। कजरारी से प्यारी, मैं वारी वारी।
তোরা ডাকতেছে, তোরা ডাকতেছে, ওই যে তোর পাশের লোকটা।
কে ডাকে?
ওই ফ্ল্যাশটা ভালো জ্বলেছে মামু, তাই না?
কি বাইর করছে?
তো আমি ছবি তুলতেছি,
ছবি বাইর করছে, এক দুটা ছবি
ভিডিও করে লাইট থেকে
হ্যাঁ, তাই নাকি?
কারেন্ট নাই, তাই আমরা এই যে মোবাইলের লাইট জ্বলাইয়া ভিডিও করতেছি।
হ্যাঁ, কি নাই কি নাই অলির বাসায় কারেন্ট নাই, অলি তোর বাসায় কারেন্ট নাই।
কারেন্ট নাই, কারেন্ট নাই, না মোবাইল।
মোবাইলের লাইট দিয়ে ভিডিও হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
একটা লোকও গান গায় না। এই যে ভাবিরা আছে, ভাবিরা কেউ গান গাচ্ছে না। এই লাইট চলছে তো রে, এই কারেন্ট আসছে, কে গেছে ওখানে?
এই কারেন্ট আসছিল রে।
ময়নার মায়ে কান্দন করে ময়নার গলায় ধরিয়া, ময়নার মায়ে কান্দন করে ময়নার গলায় ধরিয়া, তোমারে যে বিয়া দিয়া থাকমু কেমন করিয়া, তোমারে যে বিয়া দিয়া থাকমু কেমন করিয়া। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া।
দুবাই থেকে চলে আসলো আমাদের হিরো লোক
আসসালামু আলাইকুম হাবিবি,
এটা কোন দেশের ভাষা আপনি? দুবাইয়ের?
দুবাই বাসা।
আশি পড়শি বুঝি আরো সকলে মিলিয়া, আশি পড়শি বুঝি আরো সকলে মিলিয়া, সুন্দর ময়নার গায়ে হলুদ লাগাও না আসিয়া, সুন্দর ময়নার গায়ে
ভাবিরা বলে ঝুল্লা ঝুল্লা গান গাইব, ঝুল্লা ঝুল্লা গান গাইব। কই?
হলুদ কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। সুন্দর ময়না কান্দন করে বাবার গলায় ধরিয়া, সুন্দর ময়নাই কান্দন করে বাবার গলায় ধরিয়া, কেমনে যাইতা ময়না মা বাবারে সারিয়া, কেমনে যাইতা ময়না মা বাবারে সারিয়া। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া।
হ্যাঁ, সবাইকে তো নিয়ে নিছি আর কি।
ভিডিও করবে না, ঠিক আছে? ছোট ভাইটা কই রে? এই যে আছে, তোর তো দাওয়াত দেয় নাই না?
হ্যাঁ, আপনারা যারা দেখতেছেন আমার বন্ধুর
তোকে দেয় নাই।
এইগুলা দাওয়াত ছাড়াই আছে এরা,
এটা দাওয়াত
দাওয়াত লাগে না আসলে বিয়ে বাড়িতে,
টেনশন নেই।
আমাদের পিছনে যেগুলা থাকবে এদের কোনো দাওয়াত লাগে না,
হ্যাঁ, ভাতিজা যুক্ত হয়ে গেছে, ধন্যবাদ।
আশেপাশের বিয়ে বাড়িতে যাওয়ার পর দেখা যায় দুই একটা লোক পরিচিত বাইরে যায়, হয়ে যায়,
মালয়েশিয়া থেকে ভাতিজা যুক্ত হয়ে গেছে।
কাম হয়ে যায়।
ভাতিজা কেমন আছো?
সমস্যা নেই।
এই যে আমাদের ভাবি হলুদ দিচ্ছে, ভাবি এখন হলুদ দিচ্ছে।
ভাবি এখন হলুদ দিচ্ছে, ভাবিকে একটু হলুদ খাওয়াই দাও, তাহলে মিষ্টি খাওয়াই দাও।
না ভাবি হলুদ খায় না।
তোমাদের সাথে
হ্যাঁ ভালো না?
মিষ্টিগুলো অনেক ভালো।
এই যে আমাদের অসাধারণ বাংলা ভাষা শিখে গেছে,
দুবাইয়ের মিষ্টি কি ঝাল?
বাংলা ভাষা সে শিখে গেছে।
ভালো।
হ্যাঁ, ধন্যবাদ স্বপন কুমার দাসকে, তুমি স্বপন দাস যুক্ত হয়ে গেছে, ধন্যবাদ। হ্যাঁ, এই যে দেখেন বরকনের হলুদ হচ্ছে আমাদের। হ্যাঁ, দুবাই থেকে প্রেমের টানে চলে আসছে। ভোলা হাটের বালু চরে তাই মানা টাঙ্গাইছে রে, আজ ময়নার গায়ে হলুদ রে।
আহা,
গান এটুকুই পারি, এই জন্য এটুকু বললাম, বেশি জানি না। হ্যাঁ,
মামা তোকে তো হৃদয় ভাইয়ের সাথে যোগ দিতে হবে।
হৃদয় ভাই আমার সাথে যুক্তি তোমার গান 2 ঘন্টা গান বানাইছিল গেছে তার।
হ্যাঁ
এই যে চাচা বসে হলুদ দিতেছে।
এটা হলুদ, এটা হলুদ,
হ্যাঁ, এই যে আমাদের চাচা হলুদ দিচ্ছে।
আপনি মিষ্টি খাওয়াই দিবেন।
কটা বাজে
হ্যাঁ আমি তো একবার রেডি।
তোর সমস্যা, সমস্যা তো আমার।
সমস্যা বলতে তুই কুচুর দূর করে হেনে নামাজ পড়লি, আমি দোকানে যাই নামাজ পড়ব। হ্যাঁ দে একটু হলুদ দে, সুন্দর।
অসাধারণ হলুদ মাখায় কিন্তু। এই দাঁড়া দাঁড়া, আরেকবার নে, আরেকবার নে, ভালো করে দে বাবুরে, ভালো করে দে।
তুমি একটু দাও, তুমি একটু দাও। হ্যাঁ একটু ভালো করে দাও।
দুবাইয়ের ছেলেকে কিন্তু বাংলাদেশি মেয়ে কিন্তু দিচ্ছে, হলুদ মাখায় দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কোথায় লাগাইছেন?
হ্যাঁ
আবে পিঠা খাওয়া, মিষ্টি তো খাই সবসময়।
হ্যাঁ, চালিয়ে যান। হ্যাঁ, ধন্যবাদ।
পিঠা পিঠা।
হ্যাঁ, পিঠা মিষ্টি দে।
হ্যাঁ দাও, হ্যাঁ শেষ করো রে, তাড়াতাড়ি শেষ করো,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ
হলুদ শেষ।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি খাওয়া দাও। হ্যাঁ,
এলা তোমরা বাঘ বাট্টা করে খাই ফেলো। এই তোমরা কেউ পিঠা টিঠা খাবেন নাই? হ্যাঁ পিঠা খাবো, পিঠা নে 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 উঠে নে।
কি খাবে না?
হ্যাঁ দুইজনে একসাথে যাও, ট্রিপল পারে
এই
যা, এক পাশে যা রে। কি রে?
একসাথে এক হাতে ধরে টানো।
হ্যাঁ হ্যাঁ হাত ধরি, হাত ধরি সরো,
হ্যাঁ, হাত ধরে টানো নিয়ে যাবে। হ্যাঁ, গান গা, গান
যাও।
বলে উঠে গেল।
হ্যাঁ এলা এলা দিবে না ওরা ঘরে।
এই যে এগুলো প্রাইভেট কথা বলা যাবে না।
এই যে।
প্রাইভেট কথা বলা যাবে না, ওটা পরে বলবে। আর এই যে মামা শুনতে পরে। কাকা ভালো আছো? কেন রান্না বাড়া শেষ? গাড়ি সবাই তোর গাড়ি এই লোকটা চুরি করে নিল নাকি? চোর তো তুই, বিয়ে বাড়ি চুরি করে বেড়াচ্ছ। রানাকে ফের আসতে বললাম, ওর বলে আরেক জায়গায় দাওয়াত আছে, ওর বলে অন্য জায়গায় দাওয়াত আছে। প্রেমের টানে চলে আসছে সেতাবগঞ্জে, প্রেমের টানে কিন্তু আসছে, অন্য কোনো টানে আসে না। কি বললাম বন্ধু? হ্যাঁ, বাংলা ভাষা শিখে গেছে একদিনে। বন্ধুর বিয়ে খাইতে আসছো নাকি? ওরে বাবা রে, উরে। এই আমরা সবাই খাইতে বসছি, ওই যে আমাদের লাবুদা সামনে আছে। হ্যাঁ লাবুয়া, ভালো আছো? হচ্ছে নাকি? ঠিক আছে। আর এটা আমাদের সেতু বন্ধুর বাড়িয়ালি, এটা আমাদের আম্মু। ওলে মা, আমি তো দেখতে তুমি শুরু করে দিলা হালকায় হালকায়, তুমি আমার কথা জিজ্ঞাসা করলে না। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো আপনাদেরকে আপাতত খাওয়া দাওয়ার বিরতি থাকলো, পরে আপনাদেরকে দেখাবো। আম্মু বিয়ে বাসায় কেমন দাওয়াত খেলা তুমি তোমার জ্বর নিয়ে? কেমন দাওয়াত খেলা? হ্যাঁ সুন্দর। তো বন্ধু কেমন খাইলা?
হ্যাঁ বন্ধু, ফাটাফাটি।
তত দূর থেকে খাওয়া হয়?
আরে আর কইও না অবস্থা।
বাড়ি এলি কই গেল?
বাড়িলি পালাইছে অত এলাকাতে,
কই?
ওই যে
ও ওই যে ছায়া দেখা গেছে। হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে।
বাবুকে নিয়ে বসে আছে।
অলি বন্ধুর বিয়েতে দাওয়াত খেলাম না, আমরা সবাই অলি বন্ধুর জন্য দোয়া করি। সে দুবাই থেকে প্রেমের টানে চলে আসছে Bangladesh এ। হ্যাঁ একবার তোমার দিবা, পাপা দিবা? হ্যাঁ, আমার আম্মুর একটু জ্বর আসছে তো এই জন্য পাপা বেশি দিতে পারতেছে না। সবাই ভালো থাকবেন,
তাহলে আরেকটু বেশি পাপ্পা দিত।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বন্ধুর বিয়ে খাইলাম,
আগে মুখস্থ কর হয়েছে না।
তো রাখি সবাই।
বন্দি, ওই বন্দির বিয়া খাইতে আসছে বন্দি।
তুমি কেমন খাইছো?
আলহামদুলিল্লাহ, দোয়া করি অলি ভাইয়া অতি দ্রুত 2 থেকে 3 হয়ে যাক।
খাওয়া দাওয়া ভালো হয়েছে? 2 থেকে 3 হয়ে যাক না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। তো বন্ধু ভালো আছো?
না
সারাদিন অনেক পরিশ্রম করছো তাই না?
না,
তো তোমার বিয়েতে আজকে বউ ভাত হলো, অনুভূতি কেমন চললো?
আগের মতো
আগের মতো নেই? বিয়া করছো?
হ্যাঁ।
তো তুমি যে কালকে দাওয়াত দিলাম গো, যে বলে যে আজকেই খাওন দাওন আজকেই বিয়া, কই আয়োজন কই, কাজী টাজি কই গেছে?
হইলো? কাজী তো খাই দেয়া গেল গারে।
কাজী খাইয়া দিয়ে গেছে গা, লেখালেখি এগুলা কিছু হয় নাই?
সবই হইছে।
তাহলে তোমার বিয়া হয় নাই?
আরে লেখালেখি হইছে, বিয়া হইছে,
আচ্ছা যাক, এখন তুমি তো শোনো, ভাবিকে কোথায় দেখছিলা বলো তো সর্বপ্রথম?
নিকাও হইছে। Bangladesh এ দেখছিলাম।
কোন জায়গায়?
Bangladesh এ ঢাকাতে দেখছিলাম।
ঢাকাতে। ওখানে
ওই
ওইটাই dhaka আর কি, ওটাই রাজধানী। তো ওইখানে তোমার সাথে কেমনে পরিচয়?
আচ্ছা, হয়েছিল তো দুবাই থেকে পরিচয়।
দুবাই থেকেই?
হ্যাঁ,
ও তুমি প্রেমের টানে দুবাই থেকে
দুবাই থেকে
দুবাই থেকে আসছে,
Bangladesh এ
Bangladesh এ আসছে।
বিরলের ঘটনাটার মতো সেটা মধ্যে ঘটে গেছে।
চলে আসে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তাহলে তোমার সাথে মানে ফেসবুকে বা ইমুতে, ফেসবুকে তোমার সাথে তো পরিচয় আমার হবে।
হ্যাঁ, ফেসবুকে। হুম।
ও ফেসবুকে পরে হোয়াটসঅ্যাপে কথাবার্তা লেনদেন
তারপরে দুবাই থেকে উড়ে Bangladesh এ আসলাম।
চলে আসছো তারপরে নাকি? তারপর আসে কতদিন পর্যন্ত তোমরা একসাথে ছিলা?
তারপরে আসে তো 6 মাসের মতো ওদের বাসায় ছিলাম, বাংলা শিখলাম 6 মাসের মতো।
ওদের বাসায় ছিলা তুমি?
তারপরে বাংলা শিখলাম। হ্যাঁ ভাই, বাংলা শিখে তারপরে হলো একটু বাঙালি বেশভূষ লাগাইলাম।
দুবাই থেকে
ও তো ভাবি কোথায় গেল?
এই তো
ভাবির সাথে আমরা একটু কথা বলবো না?
আসতেছে, ও নাস্তা নিয়ে আসতেছে।
নাস্তা কেন? এই বোকা, আমরা ঘুষ টুস খাই না, আমরা ওই ধরনের সাংবাদিক না। তো ভাবিকে এই দেখো ভাবি চলে আসে। ভাবি আমাদের জন্য পান নিয়ে এসেছে।
ভিডিও করে নাই, আমার সন্দেহ হচ্ছে
হ্যাঁ, এই যে আম্মু শুনো তো,
কি হচ্ছে?
ভাই, আমার ভাবি কিন্তু ডুপ্লিকেট ভাবি দেখা যায়।
হ্যাঁ ভাবি ওটাই
নাও, কি খাইছো তুমি? পান?
পান, ওরে বাবা পান খাচ্ছ?
পান কে দিল রে?
দুবাই থেকে আগত।
এই যে দেখো পান খাচ্ছে সে, পান খাচ্ছে।
সর্বনাশ। এটা কি ভাইয়ের বেটা? পরে বেটা হয়েছে। ভাইয়ের বিয়েতে মিষ্টি মুখ করে নাও, ঠিক আছে? সুন্দর
আমি শেরওয়ানি কিনলাম, পরলাম, তোরা ভিডিও করলি না।
এলা পর তুই তো বর করছ, তুই তো
শাড়ির লগে ম্যাচিং করে পরছিলাম কত আগে।
বর করছিস।
শাড়ির লগে ম্যাচিং করে পড়ছস।
হ্যাঁ,
আর আমরা তখন গেছিলাম কই? আমরা সারাদিন না 4টার দিকে গেলাম, দুনিয়ার গরম এই কারণে গেলাম গা।
খালি তোরা গেলি গা, ব্যাচটা ফাঁকা হইলো, পরে আমি আইসা।
তারপর তুই পড়ছস, তার মানে তুই জানো যে ভিডিও হইব লিয়ে পড়ুম না, এই তো নাকি?
তুই নিয়ে আইছিলি কোনো যন্ত্রপাতি?
তো আমার তো পকেটে থাকে বোকা।
তুই কইছিলি একটা কজ একটা ভিডিও করুন।
হ হয়তো ফের দুধ খায় না, হয় না
কে ভাই এই লোকটা দুধ খায় না?
ভাই এগুলা
আল্লাহ, বাড়িতে কি করে?
দুধ খায় না, এই যে দুধ দিয়ে যে পায়েস বানাইছে এই জন্য ও খায় না, মানে দুধ চা কোনো কিছু খায় না, দুধ দিয়ে তো জিনিস খায় না,
আর তুই চাও খায় না হয়।
দুধ চাও খায় না?
কিচ্ছু খায় না।
কে রান্না
মামু কি এলা খাওয়া যাবে না?
মিথ্যা কথা।
এই মামু চলবে না, দুধ চলবে না?
এই তুই মুখে তো কস কেন? ওই কয় মাথা কথা
না দুধ খাই না আমি। আচ্ছা ঠিক আছে, আমি দুধ খাই না ভাই।
ভাই কি দুধ খান না?
অবহেলা প্রাণী।
দুধ খায় না। ঠিক আছে বন্ধু, ভালো মতো বাসর ঘর করো, ঠিক আছে?
না ঠিক নাই।
এই যে তোমার বাসর ঘর সাজাই দিয়েছে সেকেন্দার মামা, সুন্দর করে বাসর ঘর করো।
আলহামদুলিল্লাহ। হুম।
আমরা যাচ্ছি আজকের মতো, সবাইকে বিদায় দিয়ে দাও।
বিদায় বন্ধু, বিদায়, আবার দেখা হবে।
আবার দেখা হবে। বাড়িয়ালিকে সালাম দিও রাইতে, আমার কথা বলিও, ঠিক আছে? আর রাতে আমরা ফোন দেবো না, না এখন কথা বলবো না, এখন ব্যস্ত আছে
বাড়ি দেখলি তুই? কে ব্যস্ত?
বাড়িয়ালি। ঠিক আছে, তাহলে থাকো। হ্যাঁ, তাহলে আমরা গেলাম।
বেগম
হ্যাঁ, দোকানে টাটা দিয়ে দাও সবাইকে।
কথা কই যা, এটা রাখ। হ্যাঁ টাটা বন্ধু, আবার কথা হবে ইনশাল্লাহ।
নাকি
ভাই মানুষের বাসর ঘর দেখা, আমার লোক দেখান না, আমরা এটা পারিয়ে নাই, আমার কহেন না।
পারি নাই?
আই যে এটা হচ্ছে আগে মারা লোক, আমার আগে মারা দিয়েছে, আমার আগে মারা দিয়েছে।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে।
ভিডিও লাইক কমেন্ট না করলে খবর আছে।